এভারকেয়ার হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য এই মুহূর্তে অ্যাম্বুলেন্সটি, বিশেষ যে অ্যাম্বুলেন্স, সেই অ্যাম্বুলেন্সটি এই মুহূর্তে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে অবস্থান করছে। আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান তিনি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন লাইফ সাপোর্টে রয়েছে এবং উন্নত চিকিৎসার্থে এই মুহূর্তে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন এবং আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন শরীফ ওসমান হাদিকে
ভাইয়া একটু দর্শক দেখছেন সমকাল লাইভ। এই মুহূর্তে বিশেষায়িত অ্যাম্বুলেন্সে উসমান হাদিকে এভার কেয়ার হসপিটালে নেওয়া হচ্ছে। সেই দৃশ্য এভার কেয়ার হসপিটালে নিয়ে যাওয়া হবে কিছুক্ষণ আগেই কিন্তু ঢাকা মেডিকেলের যে পরিচালক তিনি কিন্তু এমনটাই গণমাধ্যমে জানিয়েছেন। এবং এই যে ভাই একটু একটু ভাইয়া এক্সকিউজ মি। দর্শক কিছুক্ষণ আগেই ঢাকা মেডিকেলের পরিচালক জানিয়েছে তাকে যে বিশেষায়িত যে অ্যাম্বুলেন্সটি রয়েছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের, যে সেটিতে করে কিন্তু এভার কেয়ারে নেওয়া হচ্ছে ওসমান হাদিকে। ঢাকা মেডিকেল থেকে এই মুহূর্তে বের করা হয়েছে। দেখছেন সমকাল লাইভ। দর্শক এই মুহূর্তে ঢাকা মেডিকেল থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি। ইতোমধ্যেই কিন্তু উসমান হাদিকে যে বিশেষায়িত অ্যাম্বুলেন্সটিতে কিন্তু ওঠানো হয়েছে, আমরা দেখাতে পারছি না, হয়তো কিছুক্ষণের মধ্যেই এই অ্যাম্বুলেন্সটি উসমান হাদিকে নিয়ে এভার কেয়ারের উদ্দেশ্যে রওনা হবে। এবং কিছুক্ষণ আগেই কিন্তু ঢাকা মেডিকেলের মহাপরিচালক যিনি জানিয়েছেন যে তাকে উন্নত চিকিৎসার জন্য এভার কেয়ারে নেওয়া হবে। এর পরপরই কিন্তু ইয়েগুলার উপরে। দর্শক, বিশেষায়িত অ্যাম্বুলেন্সটিতে কিন্তু ওসমান হাদিকে নেওয়া হয়েছে। ইতিমধ্যেই ঢাকা মেডিকেল থেকে তাকে বের করা হয়েছে এবং কিছুক্ষণের মধ্যেই এই অ্যাম্বুলেন্সটি উসমান হাদিকে নিয়ে এভার কেয়ারের উদ্দেশ্যে রওনা হবে, এমনটাই কিন্তু জানিয়েছে ঢাকা মেডিকেলের পরিচালক। তিনি কিছুক্ষণ আগেই গণমাধ্যমে বলেছে যে তাকে উন্নত চিকিৎসার জন্য এভার কেয়ার হসপিটালে নেওয়া হবে। সেই প্রস্তুতি কিন্তু চলছে এবং ইতিমধ্যেই।